লাইবা খান আপনি লিখেছেন, আমার মা মারা গেছেন। আমার মাকে আমার বাবা বিয়ের সময় যে গহনা দিয়েছিলেন সেই গহনা কি আমার সৎ ভাই বাবার সূত্রে ভাই পাবে? আপনার মা যিনি মারা গেলেন, আল্লাহ তাআলার প্রতি রহম করুক, তিনি আপনার বাবার কাছ থেকে যেগুলো পেয়েছেন সম্পদ, অথবা তার যে সম্পদ যেভাবে আসুন না কেন, মোহর হিসাবে পান বা যেভাবে পান না কেন, সেই সম্পদ থেকে আপনার বাবার সূত্রে যে ভাই, সে ভাই কিন্তু পাবে না। কারণ হলো এই ভাই সে কিন্তু আপনার মায়ের সম্পদের ওয়ারিস নন, আপনার মায়ের মিরাসের হকদার তিনি নন। তবে হ্যাঁ, আপনার বাবার যে সম্পদ রেখে যাবেন সেটাতে তার ভাগ থাকবে, যেহেতু তিনি তার সন্তান। তো আপনার মায়ের সরাসরি সন্তান না হওয়ার কারণে তিনি কিন্তু আপনার মায়ের সম্পদের কোনো ভাগ পাবে না। সাইফুল ইসলাম শরীফ আপনি লিখেছেন, ধূমপান ছাড়তে আপনার পরামর্শ চাই। ধূমপান ছাড়ার জন্য খুব দারুণ একটি সুযোগ বা মোক্ষম একটি সময় আসছে, হলো রমাদান করিম। রমাদান মাসে আমরা প্রায় 12 থেকে 14 ঘন্টা, 15 ঘন্টা দেশভেদে আমরা সিয়াম পালন করে থাকি। তো এই যে 14-16 ঘন্টা আমরা সিয়াম পালন করে থাকি, এই টাইমে তো আমরা সিয়ামের কারণে এমনিতেই পানাহার করতে পারি না, ধূমপান থেকে তো বিরত থাকতেই হয়। যারা ধূমপায়ী তারা এই সময়ের বাইরেও তারাবিতে 1 ঘন্টা বা 1.5 ঘন্টা সময়, মিনিমাম 1.5 ঘন্টা সময় কমপক্ষে লেগে যায় উজু ইত্যাদি সব মিলিয়ে। তাহলে এই 1.5 ঘন্টা তিনি বিরত থাকেন, তাহলে 16 ঘন্টার সাথে আরও 1.5 ঘন্টা যোগ করলে 17, 17.5 ঘন্টা, বা 14 ঘন্টার সাথে যোগ করলে 15, 15.5 ঘন্টা। এরপর 6 ঘন্টা যদি আমরা ঘুমাই তাহলে দেখা যাবে যে আমাদের পুরো দিনের দিন এবং রাত 24 ঘন্টার মধ্যে মাত্র আর 1-2 ঘন্টা ট্যাকেল দিতে পারলেই কিন্তু আমাদের সময়টা পেরিয়ে যায়। অর্থাৎ ইফতারের পর থেকে তারাবি পর্যন্ত এই সময়টা আপনি একটু সবর করলেন, একটু নিজেকে অন্য কোনো কিছুতে ব্যস্ত করে রাখলেন এবং সংগ্রাম করলেন যে এই টাইমটাতে আমি কোনোভাবেই ধূমপান করব না, তার সাথে সাথে শুয়ে পড়লেন, তাহলে ইনশাআল্লাহ বিইযনিল্লাহ আপনার জন্য এটি ছাড়াটা অনেক সহজ হবে। অর্থাৎ ছাড়ার একটা উপযোগিতা, একটা উপলক্ষ তৈরি হয় রমাদান মাসে। আর মানুষ যখন হিম্মত করে, সৎসাহস করে, মানুষ দ্বারায় অসম্ভব আসলে কিছুই থাকে না। দরকার সেই সিরিয়াস লেভেলের সদিচ্ছা। ইচ্ছাটা দুর্বল থাকলে মানুষ আসলে করতে পারে না। ইচ্ছাটা প্রবল থাকা উচিত এবং যে কোনো মূল্যে আমি করবো প্ল্যান করা উচিত। বিষয়টা এরকম না যে এটা না করলে আমি মরে যাব, এই পর্যায়ে না। একটু কষ্ট হবে, এতটুকু কষ্ট তো আমি সহ্য করার মতো মানসিকতা থাকতে হবে। আল্লাহ তাআলা আপনাকে তৌফিক দান করুন এই বদ অভ্যাসটি পরিত্যাগ করার, এবং যে সমস্ত ভাইরা আমরা এই সমস্ত রোগে আক্রান্ত, বদভ্যাসে আক্রান্ত, আল্লাহ তাআলা তাদেরকে উদ্ধার করুন। খালেদ আহমেদ আপনি লিখেছেন, একটি ব্যাংক কার্ড থেকে কিছু টাকা ধার আনছিলাম 8 বছর আগে, কিন্তু আমার ওই দেশ বাধ্য হয়ে ছাড়তে হয়েছে ধার নেওয়ার 2 মাসের মধ্যে। এখন পর্যন্ত এই টাকাগুলো পরিশোধ করতে চেষ্টা করছি, কিন্তু সঠিক ঠিকানা ও বিশ্বস্ত মনে না হওয়ার কারণে পরিশোধ করতে পারছি না। এক্ষেত্রে আমার করণীয় কি? আপনি যে ব্যাংক থেকে টাকা উত্তোলন করেছেন সেই ব্যাংকে কোনোভাবে সেই ব্যাংকের যে অ্যাকাউন্ট আছে বা সেই ব্যাংকের যে আপনার টাকা প্রবেশ করানোর কোনো ওয়ে আছে, সেরকম কোনো একটা ওয়েতে এই পরিমাণ টাকা আপনি যদি ঢুকাই দেন তাহলে সেটা যথেষ্ট হবে। বাট তার প্রক্রিয়া কি আছে না আছে এগুলো ব্যাংকিং যারা ভালো বোঝেন তারা বলতে পারবেন। আপনি এরকম কোনো ব্যক্তির পরামর্শ নিয়ে সেখানে এটি প্রবেশ করিয়ে দিতে পারেন। এমনকি এটা দেশের বাইরে থেকে, অর্থাৎ যে দেশে ছিলেন সে দেশ থেকে বাইরে থেকেও আপনি সেখানে টাকা ডিপোজিট বা ট্রান্সফার করতে পারেন, সে সুযোগও থাকার কথা। সো এ বিষয়ে আপনি সংশ্লিষ্টদের সাথে পরামর্শ করবেন, যারা ব্যাংকিং ভালো বোঝেন তারা আপনাকে ভালো বুদ্ধি এবং পরামর্শ দিতে পারবেন। যদি কোনো ওয়ে না থাকে, কোনো পথ না থাকে একান্ত, তাহলে সেক্ষেত্রে আপনি ওই পরিমাণ টাকা সাদাকা করে দিবেন সওয়াবের নিয়ত করা ছাড়া। যাদের এটার মালিক যারা, কেউ না কেউ তো মালিক, আল্লাহ তাআলা যেন তাদের কাজে দান করেন তাদের তরফ থেকে।
আস-সুন্নাহ ফাউন্ডেশন, উম্মার স্বার্থে, সুন্নার সাথে।